লোকসভা ইন্ডিয়া ব্লক পরাজয়ের পর নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। হরিয়ানা ও মহারাষ্ট্রে ভরাডুবির পরই প্রবল চ্যালেঞ্জের মুখে পড়ে ইন্ডিয়া ব্লক কংগ্রেস নেতৃত্ব। সেই সময়ই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিনি ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব দিতে তৈরি। আমি তো ইন্ডিয়া ব্লক তৈরি করে দিয়েছিলাম। ইন্ডিয়া ব্লকের দায়িত্বপ্রাপ্তরা যদি জোট চালাতে না পারে আমার কি করার আছে? সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করা দরকার। তবে আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় আমি ইন্ডিয়া ব্লক চালাতে পারবো। আমি বাংলার বাইরে যেতে চাই না। আমি মনে করি কলকাতায় বসেও আমি জোট চালিয়ে দিতে পারি। সেই সময় কংগ্রেস কটাক্ষ করলেও মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছিল আপ, সপা, শিবসেনা, উদ্ভব শিবির সহ একাধিক জোট শরিক। বিজেপি বিরোধী আঞ্চলিক শক্তিগুলির মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া যে কটি মুখ এতদিন উজ্জ্বল ছিল তার মধ্যে অন্যতম অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির ভোটে ক্যাপ্টেন কেজরির ভরাডুবির পর এবার ব্যাটন শুধু বাংলার মুখ্যমন্ত্রীর হাতে। কংগ্রেসকে কাঠগড়ায় তুলছে জোট শরিকরা।
মমতা বন্দ্যোপাধ্যায় সামনে এলে সবসময় ভালো হয়। ওর একটা রাজ্য সলিডলি ওর সঙ্গে আছে, ওর একটা ইমেজ লড়াকু নেত্রী হিসেবে সারা ভারতবর্ষে রয়েছে, ওকে সামনে নিয়ে এলে ভালো হয়।
উনিশের লোকসভার ধাক্কা সামলে একুশ থেকেই বাংলাতে বিজেপিকে কোণঠাসা করে আসছে তৃণমূল। চব্বিশের লোকসভাতেও দিদির মমতাতেই আস্থা রেখেছে বাংলা। খাতায় কলমে প্রধান বিরোধী দল হলেও উপনির্বাচনে কার্যত জমানত বাঁচাতেই লড়তে দেখা গিয়েছে বিজেপিকে। বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব সব অস্ত্র প্রয়োগ করেও বাংলার মেয়ের জনপ্রিয়তার চির ধরাতে পারেনি। অন্যদিকে চার দশকেরও বেশি সময় সংসদীয় রাজনীতিতে কাটিয়ে এবার জাতীয় রাজনীতির অন্যতম নিয়ন্ত্রক হয়ে উঠছেন পশ্চিমবঙ্গের তিনবারের অপরাজিত মুখ্যমন্ত্রী। তার দেখানো একাধিক জনকল্যাণমূলক প্রকল্পকে কার্যত কপি পেস্ট করতে হচ্ছে অন্য রাজ্যগুলিকে।
সাধারণ মানুষ তার সামাজিক সুরক্ষার ব্যবস্থা করা, ঢালাও উন্নয়ন, তো সেটা পশ্চিমবঙ্গ একটা বিরল মডেল হয়ে আছে। তো সেই মডেলটা সারা দেশের কাছেই গ্রহণযোগ্য এবং উদাহরণযোগ্য।
একের পর এক ভরাডুবি। সংসদের দুই কক্ষের বিরোধী নেতা যে দলের, সেই কংগ্রেস দলকে নিয়েই উঠছে প্রশ্ন। বিশেষ করে মোদীর বিরোধিতায় রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা কি আদৌ সরব হতে পারছেন? লোকসভার সভায় ধাক্কা খেয়ে মোদী সরকার হয়েছে এনডিএ সরকার, কিন্তু লোকসভার পরের বিধানসভা নির্বাচনগুলিতে ফের আগ্রাসী মোদী। হরিয়ানা মহারাষ্ট্রের পর এবার দিল্লির দিলেও ফুটল পদ্ম। কোথায় কংগ্রেস? এবার তো বাংলার মেয়ের নেতৃত্বই মানতে হবে তাদের। কি বলছে বাম কংগ্রেস?
দিল্লির এই রেজাল্ট দেখে অনেকের হাড়ে কাঁপুনি ধরছে। আমরা শুধু মনে করি আমাদের সংগঠন আরো শক্তিশালী করতে হবে। কংগ্রেস এককভাবে লড়লে তার জমি পুনরুদ্ধার হবে, সবাইকে তা সেখানে আসতে হবে।
লোকসভা নির্বাচনের আগে যে সব দল বিজেপি বিরোধী শক্তি এক কাট্টা হলো, সেখানে তোমরা মনে করো কে কাকে চা খাওয়ালো, কে কি শাড়ি পরলো, কে কি টুইট করলো, তার উপর ঠিক হয়। দেশের রাজনীতি তার ভিত্তিতে ঠিক হয় না। রাজনৈতিক প্রয়োজনে দেশের সবসময় এটা প্রমাণিত, সেই জনতা পার্টির সময় থেকে আমরা দেখেছি, যখন যখন দেশ বিপদগ্রস্ত হয়েছে, দেশের নেতারা ভুল করলেও, রাজনৈতিক দলগুলো ভুল করলেও দেশের মানুষ এক কাট্টা হয়ে সিদ্ধান্ত নিয়েছে।
মোদীর অশ্বমেধের ঘোড়ার লাগাম বারবার টেনে ধরেছেন মমতা। এবার সরাসরি রণক্ষেত্রের একদিকে মমতা, অন্যদিকে মোদী। চ্যালেঞ্জ সামলাতে পারবে তো গেরুয়া শিবির?
বাংলায় জানি কি করতে হবে, আমাদের মাঝে মাঝে ব্যাটে বলে হচ্ছে, ব্যাটে বলে হওয়ার অপেক্ষা, একটু অপেক্ষা করুন, ব্যাটে বলে হলেই বাউন্ডারির বাইরে মমতা ব্যানার্জির খেলা শেষ।
দিল্লির ভোটের পরাজয়ের পর আরও কোণঠাসা কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ করে মোদী বিরুদ্ধে লড়ার আওয়াজ আরও জোরালো হচ্ছে। Bureau report, N K T V Bangla.